ভাই, আমার পুকুরে মাছ ঠিক মতন খাবার খাইতেছে না, আমি খাবার দেই কিন্তু তারপর খাবার খাইতেছে না, এখন আমি কি করতে পারি? এই যে আপনার পুকুরে মাছ ঠিক মতন খাবার খাইতেছে না বা মাছের খাবারের চাহিদা কমে গেছে, অথবা মাছের আপনি যতটুকু খাবার দিতেছেন তার 10 ভাগের 1 ভাগও খাইতেছে না, এর পিছনে কারণ কি থাকতে পারে? অথবা আপনি যতটুকু খাবার দিতেছেন তার 3 ভাগের 1 ভাগ খাচ্ছে, 2 ভাগ খাচ্ছে না, এর পিছনে যে কারণগুলো আছে সেই কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যদি তাপমাত্রা কমে যায়, সেটি শীতকালীন সময় হোক বা বর্ষাকালে হোক, তাপমাত্রা যদি কমে যায় সেই ক্ষেত্রে মাছের একটু হজম শক্তি কমে যেতে পারে। যদি দেখা যায় যে টানা কয়েকদিন বৃষ্টি হয়েছে, এই সময় কিন্তু মাছের খাবারের প্রতি চাহিদা কম থাকতে পারে। আবার যদি তাপমাত্রা কমে যায় শীতকালীন সময়, ডিসেম্বর জানুয়ারি মাস চলতেছে, এই সময় কিন্তু মাছের হজম শক্তি কমে যায়, এই কারণে কিন্তু মাছের খাবার প্রতি চাহিদা কমে যেতে পারে। তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে যাওয়ার কারণে মাছের খাবারের প্রতি চাহিদা কমতে পারে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
যদি ঘন কুয়াশা পড়ে, ঘন কুয়াশা পড়লে এই সময় কিন্তু পুকুরে অক্সিজেন স্বল্পতা হয়। অন্যদিকে ঘন কুয়াশার সময় তো অবশ্যই ঠান্ডা, এই ঠান্ডার সময় কিন্তু মাছের খাবার প্রতি চাহিদা কম থাকবে। একদিক দিয়ে মাছের অক্সিজেন স্বল্পতা হইতেছে, অন্যদিকে তার হজম শক্তি কমে গেছে, যার কারণে কিন্তু খাবার কম খাইতে পারে। তার মানে বোঝা যাচ্ছে যে যদি শীতকালীন সময় হয় এই সময় কিন্তু মাছ কম খাবার খাইতে পারে, এটা কোনো ভয়ের কারণ নাই। এর পাশাপাশি পুকুরের পানির গভীরতা আস্তে আস্তে কমে গেছে। যদি পুকুরের পানির গভীরতা 2 ফিট 2.5 ফিট 3 ফিট হয়ে গেছে, এই সময় কিন্তু মাছের খাবার প্রতি চাহিদা কমে যেতে পারে। অর্থাৎ এই সময় মাছ স্ট্রেসে থাকতে পারে, এই স্ট্রেসে বেড়ে গেলে তখন কিন্তু মাছ কম খাবার খাইতে পারে। এর পাশাপাশি পুকুরে যদি গ্যাস তৈরি হয়, পুকুরে তলদেশে গ্যাস হয়ে গেছে, পুকুরের তলদেশে আমরা সংস্কার করি না অনেক বছর, এরকম যদি হয় সেক্ষেত্রে এসব পুকুরের মাছের খাদ্য খাবারের চাহিদা কমে যেতে পারে, মাছ স্ট্রেসে ভুগতে পারে এবং তলদেশের মাছ গ্যাসে আক্রান্ত হয়ে অনেক সময় দেখা যায় মারাও যেতে পারে। তো এখন তলদেশে যে মাছগুলো স্ট্রেসে আছে সেটা আপনি বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য আপনাকে মাঝে মাঝে হরা টেনে দেখতে হবে যে আপনার পুকুরে গ্যাস আছে কিনা। যদি গ্যাস থাকে হরা টেনে আপনাকে গ্যাস বের করতে হবে এবং কি গ্যাস নির্মূলের জন্য আপনাকে বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতে হবে। আপনার পুকুরে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন জমা হতে পারে, উপর স্তরে পানি একদম সবুজ হয়ে গেছে, গাঢ় সবুজ হয়ে গেছে। এই গাঢ় সবুজ যখন হয়ে যায়, অর্থাৎ প্লাঙ্কটন যখন ব্লুম হয়ে যায়, এই সময় দুইটা ক্ষতি হয়। এক নম্বর হলো আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হতে দিতে আসে না এবং কি সূর্যের আলো পুকুরে প্রবেশ করতে দিয়ে আসে না, যার কারণে কি হবে, মাছের অক্সিজেন স্বল্পতা হবে, অন্যদিকে প্রাকৃতিক খাবার তৈরি হবে কম। এখন আপনি বলতে পারেন ভাই পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন জমে আছে, এটা তো প্রাকৃতিক খাবার। হ্যাঁ, এটা প্রাকৃতিক খাবার, কিন্তু এই খাবার তো সকল মাছ খাবে না। এই জন্য বলবো যে আপনার পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন জমে গেলে এই ক্ষেত্রে কিন্তু সমস্যা, এই সময় কিন্তু মাছের খাবারের প্রতি চাহিদা কম থাকতে পারে। এর পাশাপাশি পুকুরে লাল স্তর পড়ে যায়, অনেক সময় পুকুরে উপরের স্তরটা লাল হয়ে যায়। এখন লাল স্তর পড়ার পিছনে দুইটা কারণ থাকতে পারে। এক নম্বর কি আয়রন, দুই নম্বর কারণ হতে পারে কি ইউগ্লেনা, অর্থাৎ লাল শ্যাওলা। এই লাল শ্যাওলার কারণে কিন্তু পুকুরের মাছের খাবারের চাহিদা কমে যেতে পারে এবং কি আপনার পুকুরে যদি আয়রন থাকে এই সময় কিন্তু মাছের খাবারের প্রতি চাহিদা কমবে না, খালি মাছের গ্রোথও কম আসতে পারে। এজন্য বলবো যে আপনার পুকুরে লাল স্তর যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মাছ কম খাইতে পারে। আশা করি বুঝতে পারছেন।
এর পাশাপাশি আপনার পুকুরে মাছ যদি রোগাক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ কম খাবার খাইতে পারে। আপনি 100 কেজি খাবার দেন প্রতিদিন, মাছের রোগ হয়েছে 10 কেজি খাবার খায় নাই, এটা অস্বাভাবিক কিছুই না। মাছের রোগ হলে মাছ খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে অথবা খাবার কম খাইতে পারে। আশা করি বুঝতে পারছেন। সো আপনার পুকুরে মাছের যাতে রোগ না হয় সেদিকে খেয়াল করতে হবে। এখন কথা হলো মাছের রোগ হয় নাই কিন্তু মাছ কম খাবার খাইতেছে, এর পিছনে অনেকগুলো কারণ দায়ী থাকতে পারে। এক নম্বর হলো আপনার পুকুরে গ্যাস আছে, দুই নম্বর হলো আপনার মাছের ঘনত্ব বেশি দিয়ে রাখছেন, অথবা দেখা যাচ্ছে কি আপনি মাছ ছোট বড় রাখছেন, এই ছোট বড় মাছ যখন রাখছেন ছোট মাছগুলো খাবার পাইতেছে না, বড় মাছগুলো খালি খাবার খেয়ে নিতেছে। তো এইসব কারণে কিন্তু ছোট মাছগুলো ছোটই থেকে যায়। তো আমি বলবো আপনাকে, আপনার পুকুরে মাছের রোগ আসার আগেও কিন্তু মাছ কম খাবার খাওয়া শুরু করতে পারে। এটা একটা সিগন্যাল, অর্থাৎ মাছের রোগ হয় না এখনো, কিন্তু রোগ আসার একটা সিমটম দেখা দিচ্ছে, দুই একটা লক্ষণ আছে, এই লক্ষণের কারণেও কিন্তু মাছ কম খাবার খাইতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য বলবো আপনার পুকুরে কোন কারণে মাছ কম খাবার খাইতেছে সেই কারণটা আপনি খুঁজে বের করেন। এর পাশাপাশি আর একটা জিনিস আছে, সেটা কি, আপনি যখন মাছের খাবার দিতেছেন সেই খাবারটা হঠাৎ করে পরিবর্তন করলেন, আপনি আগে লিকুইড খাবার দিয়েছেন, এখন বাসামান খাবার দেওয়া শুরু করলেন, হঠাৎ করে খাবার পরিবর্তন করলে এই সময় কিন্তু মাছ কম খাবার খাইতে পারে।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
আপনি ছোট দানাদার খাবার এতদিন দিতেছিলেন, এখন হঠাৎ করে বড় দানাদার খাবার দিলেন, অর্থাৎ আগে 0.5 মিলি দিয়েছেন, এখন হঠাৎ করে যদি 2 মিলি খাবার দেন, অর্থাৎ একটু বড় সাইজের খাবার দেন, সেক্ষেত্রে কিন্তু মাছ খাবার খাওয়া কমাইতে পারে বা মাছ খাবার নাও খাইতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো আপনার মাছ কেন খাবার কম খাইতেছে সেটা আপনাকে অবশ্যই অবশ্যই খুঁজে বের করতে হবে। এর পাশাপাশি আরেকটা কারণে মাছ কম খাবার খাইতে পারে, সেটা কি, আমরা যদি পুকুরে জাল টানি, জাল টানা পরে অনেক সময় মাছ খাবার খাওয়া কমাইতে পারে বা মাছ খাবার খাওয়া বন্ধ রাখতে পারে। বিশেষ করে ক্যাটফিশ জাতের মাছ, যে মাছগুলো দাড়ি গোঁফ আছে, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, পাঙ্গাস, এসব মাছের কিন্তু দাড়ি গোঁফ আছে। এসব মাছের পুকুরে যদি আপনি জাল টানেন সেক্ষেত্রে অনেক সময় একদিন, দুই দিন, তিন দিন খাবার নাও খাইতে পারে। সো আপনি ভয় পাবেন না, আপনার পুকুরে মাছ আছে কিন্তু তারা খাবার খাওয়া বন্ধ রাখতে পারে, অস্বাভাবিক কিছুই না। আরো একটা কারণে আপনার পুকুরে মাছ কম খাইতে পারে, সেটা কি আপনার ভুলের কারণে। ভুলটা কি, যেসব মাছ নিশাচর রাতের বেলা খাবার খায়, এসব মাছ যদি আপনি দিনের বেলা খাবার দেন এক্ষেত্রে কিন্তু তারা কম খাবার খাইতে পারে বা খাবার একদম নাও খাইতে পারে। আর যেমন ধরেন আপনি মাগুর মাছ চাষ করতেছেন বা পাবদা চাষ করতেছেন, এই মাছগুলোকে যদি আপনি দিনের বেলা খাবার দেন সেক্ষেত্রে কিন্তু সচরাচর দিনের বেলা খাবার খাইতে চায় না, অভ্যাস করে নিতে হয়, আস্তে আস্তে রাতের বেলা থেকে দিনের বেলা দিকে অভ্যাস করায় তারপরে চাষ করতে হয়। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপের পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। আশা করি আপনি বুঝতে পারছেন কোন কোন কারণে আপনার পুকুরে মাছ কম খাইতেছে বা মাছ খাবার খাওয়া বন্ধ করে রাখছে অথবা মাছ একেবারে খাবার খাচ্ছে না, সেটা আপনি কিন্তু কারণ পেয়ে গেছেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।